আজ আমার মনটা অনেক খারাপ। একটা মহিলাকে মা বলেছিল যে বিচিওয়ালা সিম হলে দেওয়ার জন্য, তো মা তো বাড়িতে নাই, আমাকে এসে বলতেছে যে বিচিওয়ালা সিম হয়েছে নিবা তোমরা, তোমার শাশুড়ি মা তো বলছিল। তো আমি বলতেছিলাম যে আচ্ছা ঠিক আছে দিয়ে দিয়ে যায়। তো উনি আর দিয়ে যায় নাই, সকালবেলা বিকালে বলে গিয়েছে, আর সকাল হয়ে গিয়েছে, আটটা বেজে গিয়েছে, কোনো আনা দেওয়ার কোনো খবর নাই। তো বাবাকে আমি পাঠালাম, বাবা গিয়ে দেখে আসেন তো সিম তো দেওয়ার কথা ছিল, দিয়ে যায় না, আমি তো রান্না বসাবো। তো বাবা বলে দিয়ে আসছে, বলছে যে একটু পরেই আসবে। তো আমার ঘরে যারা ওইদিকে হয়েছে, তো উনিও আসছে সিম নিয়ে। তো বলতেছে যে এক কেজিতে একটু বেশি সিম, তো দুই কেজি আনি না, এক কেজিতে একটু বেশি হবে। তো সিমগুলো দেখে আমার মনটা খারাপ হয়ে গেছে, যেহেতু বলছে বিচিওয়ালা সিম, তো আমি দেখতেছি বিচি সারা সিম। তো যে দেখছে আমার মনটা খারাপ হয়ে গেছে, উনি বলতেছে যে নিচে বিচিওয়ালা ঢেলে দেখো। তো আর আমি কিছু বলি নাই এই জায়গায়, বলতেছিলাম যে আপনার কয় টাকা হয়েছে, পরে বলতেছে যে বিশ টাকা কেজি। তো ওনাকে টাকা দিয়ে সিমটা ঢেলে রেখে দিয়ে চালনি দিয়ে দিয়েছি। তো নিচে আমি দেখতে পেলাম কোনো বিচিওয়ালা না, হালকা হালকা মানে বিচি এরকম আর কি, বেশি বিচি না। তো আমার শাশুড়ি মা অনেক পছন্দ করে বিচিওয়ালা, আমি অনেক পছন্দ করি। তো মনটা খারাপ হয়ে গিয়েছে সিমগুলা দেখেই, তার কি করার, এগুলা দিয়েই আমি রান্নাটা করছি। ভেবেছিলাম নিরামিষ রান্না করব, বিচিওয়ালা সিম দিয়ে খেতেও অনেক মজা লাগে। তো আমি যেহেতু বউ মানুষ, ওনাকে তার কিছুই বলতে পারলাম না, বউ মানুষের এমনি দোষ বেশি, কি বলবো, তো আর কিছু বলি নাই। তো বাবা জানে দেখলে কি বলে আল্লাহ জানে। তো আজকে এই সিম নিয়ে মনটা খারাপ হয়ে গেল আর কি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটি দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে সিম আলু টমেটো দিয়ে একটা তরকারি রান্না করছি, এটা শুধু আমার জন্যই রান্না করব, আর আমার শ্বশুরের জন্য একটা নিরামিষ রান্না করে দিব। তো এই আর কি, কি বলবো, আমার শিফা মা ওইদিকে এসে বলতেছে যে আলু দিতে, তারপর সিমের বিচিও আমার শিফা মা অনেক পছন্দ করে খায়, বলতেছিল যে সিমের বিচি দেওয়ার জন্য। তো আমার শিফাকে বলতেছিলাম যে মা একটু পরে আসো তারপর দিব। তো এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম, এদিকে আমাদের গাছে ধনে পাতা ছিঁড়ে এনে দিলাম। তো তরকারির ভিতরে ধনে পাতা না দিলে অত মজাও লাগে না শীতের দিন, শীতকালীন তরকারির ভিতরে ধনে পাতা দিলে খেতেও ভালো লাগে, ঘ্রাণটা সুন্দর আসে।
তো সিম আলু টমেটো দিয়ে মাছ রান্না আমার কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে একটা পাতিলের ভিতরে তরকারিটা নামিয়ে নিলাম আমি। তো কেমন হয়েছে বললেন তো, কালারটা অনেক সুন্দর আসছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।